তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং আমিও ভালো আছি। তো welcome to my another blog. তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভালুকা গঙ্গা নদী। তো এই গঙ্গা নদীতে কে কে চান করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নদীটা দেখতে পাচ্ছ প্রায় অনেকটাই বড়, আয়তনে অনেক বড়। আর তার যেটা ওদিকে দেখতে পাচ্ছ ওখানে একটা হচ্ছে ভূতনি ব্রিজ আছে, ব্রিজটাও অনেক বড়। আমরা দেখছিলাম এই যে আগে ক্যামেরাতে ঠিকঠাক নেওয়া যাচ্ছে না ভূতনি ব্রিজটা। আর সূর্যের আলোটা দেখতে পাচ্ছ একদম পুরো একদম কড়া রৌদ্র, আর পুরো বালিচর দেখতে পাচ্ছ যে যেদিকে যেদিকে দেখবা সব সময় খালি বালুচর দেখতে পাবা। আর এখানে চান করছে সবাই মিলে, আর আমরা এখানে চলে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভালুকা নদী। তো আমরা ভালুকা মেলায় প্রবেশ করলাম। তো মেলায় প্রবেশ করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের খাবার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ডালমুট আছে, বাদাম আছে, অনেক রকমের জিনিস দিয়ে এখানে মানে ঝালমুড়ি তৈরি করে, যেটা চটপটা তৈরি করে। তো কে কে ফুচকা খেতে ভালোবাসো, তো আজকে সে ফুচকার ভিডিও নিয়ে চলে আসছি। মেলাতে যত রকমের ভিডিও। তো দেখতে পাচ্ছ দাদা আলুর সানাটা কিন্তু সে মানে ভালো করে মাখানো আছে। আর দেখতে পাচ্ছ এই যে তেঁতুলের জল, এটা দেখেই তো পুরো মনে হচ্ছে একদম জিভে জল চলে আসছে। আর দেখতে পাচ্ছ দাদা কতটি ফুচকা নিয়ে বসেছে। আর এই ফুচকাগুলো কিন্তু অনেক বাড়ি থেকেই নিয়ে আসে রেডি করে। আর যেহেতু এই মেলাটা থাকে এক মাস, তো অনেক দিন চলে যায়। তো দেখতে পাচ্ছ দাদা এখানে ফুচকা তৈরি করছে। তো ফুচকাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে দাদা দিয়ে দিচ্ছে আমাদের হাতে হাতে। আর ফুচকাটা কিন্তু প্রচুর ঝাল ছিল আর পুরো একদম টক টক, ও হো, পুরো একদম মনে হচ্ছে মুখে জল চলে আসছে। তো অবশ্যই যারা ফুচকা খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ ফুচকা, ফুচকাটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং একটা জিনিস, মানে সবাই প্রায় খেতে ভালোবাসে ফুচকা। তো সবার থেকে আমিও ভালোবাসি। তো আমি বেশি খাইনি, হয়তো 8 থেকে 9টা ফুচকা খেয়েছি। তো দেখতে পাচ্ছ আমিও হাতে নিয়ে নিয়েছি আর ফুচকা খাচ্ছি। আর ফুচকা খেতে খেতে আর অনেক কিছু দেখায়, তোমরা দেখতে পাচ্ছ এটা তো দেখালাম পুরো ডালমুট ভুজিয়া অনেক কিছু দিয়ে এই মশলাটাকে তৈরি করে, সেটা হচ্ছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি কে কে পছন্দ করো? তো ঝালমুড়ি অনেকেই পছন্দ করে ঝাল ঝাল। আর দেখতে পাচ্ছ যে মেলাটা কিন্তু প্রায় অনেক বড়, দেখতে পাচ্ছ অনেক চশমা এসছে, ব্যাগ এসছে, কাপ, গ্লাস। তো সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকমের আচার আছে, আচার কে কে পছন্দ করো তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমের আচার, তারপরে অনেক কিছু লঙ্কার আচার আছে, বইরের আচার আছে, অনেক কিছু দেখতে পাচ্ছ। ভাই তার সাথে সাথে একটু করে হালকা করে তেল দিচ্ছিল। আর এটা হচ্ছে মনে হচ্ছে লঙ্কা, পুরো ঝাল একদম তকতকে। তো আচার দেখলেই কিন্তু আর মনে লোভ থামে না বন্ধুরা। আচার খেতে আমিও ভালোবাসি, খুব ভালো লাগে টক টক ঝাল ঝাল। আর তার পাশাপাশি এতে কিছু কিছু আচারে তোমাদের মানে নাম, বাঁশের আচার কি কি বললো, অত কিছু অনেক রকমের আচার ছিল। তো তোমরা এখান থেকে আচার নিয়ে নিতে পারো, দেখতে পাচ্ছ। আর পুরো স্যাম্পল করা আছে দেখতে পাচ্ছ আচারের পুরো একদম ঢেরি। আর এখানে হচ্ছে চীনা বাদাম, তো চীনা বাদাম দেখতে পাচ্ছ। তো চীনা বাদাম কে কে খেতে ভালো, তো অবশ্যই এটা মন্দিরের পাশে চীনা বাদাম। আর তার পাশাপাশি আমরা চলে এসেছিলাম আজকে খাবার খেতে।
তো ভাবছিলাম যে কী খাবো, তো ভাবলাম যে আজকে মুগলাই খাই। তো মুগলাইয়ের দোকানে চলে এলাম, দেখতে পাচ্ছ। তো এই দোকানটা একটু ভিড় লাগছিল, তো একটু ফাঁকা দোকানে ঢুকলাম। তো দেখতে পাচ্ছ এটা এই দোকানটা ফাঁকা আছে, তো একটু দোকানের ভিতরে যাই। তো এখানকার জাস্ট আজকে মুগলাইটা ট্রাই করব। তো তার মাঝামাঝিতে দেখতে পাচ্ছ একটা আমার সাবস্ক্রাইবার ভাই চলে এসেছিলো। তো সাবস্ক্রাইবার ভাইকে বললাম যে একটু হাই করে দাও। তো সাবস্ক্রাইবার ভাই বলছে যে হ্যাঁ ঠিক আছে, হাই করে দাও, আমাকে সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটা। আর প্রচুর দোকান, এখানকার প্রচুর দোকান। আর আমরা অনেক কিছুই ট্রাই করেছিলাম আজকে, ফুচকার সাথে সাথে মুগলাই ট্রাই করেছিলাম। আর মেলাতে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর হালকা হালকা ভিড় ছিল। আর দেখতে পাচ্ছ কে কে টেডি বিয়ার পছন্দ করো, মানে পুতুল। তো দেখতে পাচ্ছ পুতুলগুলো একটু হালকা ক্যামেরা বন্দি করেছি। তো দেখতে পাচ্ছ এখানে বাঘ আছে, সিংহ আছে, সব প্রায় অনেক রকমের জিনিস আছে। আর তার মাঝামাঝিতে আমাদের কাছে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুগলাই। তো আজকে মুগলাইটা তো বললাম ট্রাই করব। এটা দেখতে পাচ্ছ মুগলাই আজকে নিয়ে নিয়েছি। আর মুগলাইটা সত্যিই ভালো ছিল, আর খুব সুন্দর ছিল মুগলাইটা। আর কে কে মুগলাই খেতে ভালোবাসো মেলাতে গিয়ে? তো মেলাতে গিয়ে আমার কিন্তু মুগলাইটাই সবথেকে বেশি বেস্ট লাগে। আর এই যে দেখতে পাচ্ছ আস্তে আস্তে খাচ্ছি আমরা মুগলাই, আর তার সাথে দিয়ে দিয়েছি চটপটি আর একটু করে হালকা স্যালাড, বাস জমে গেছে। আর বাড়িতে আসার সময় কিন্তু হালকা আমরা জিলাপি নিয়েছিলাম, দেখতে পাচ্ছ মিষ্টি। তো যারা মিষ্টি খেতে ভালোবাসে, তো বাঙালির একটু মিষ্টি পছন্দ হবেই। তো যারা একটু মিষ্টি খেতে ভালোবাসো তো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও কে কে মিষ্টি খেতে ভালোবাসো। আর এখানে দেখতে পাচ্ছ জিলাপি, জিলাপি হচ্ছে দু রকমের। আর এখানে কিন্তু দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা টাইমে কিন্তু সিঙ্গারা হলে খুব বেস্ট লাগে। তো সিঙ্গারাটা তোমরা দেখতে পাচ্ছ যে কাকা রাখছে কাঁসা থালিতে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের জিলেপিটা পুরো একদম সেই। তো লাল টকটকে একটা জায়গায় ছিল, তো ওই লাল টকটকে জিলেপিটা নিলাম না, তো আমরা ভাবলাম যে এটাই নিই, এটাই ভালো হবে। তো মচমচে এখনই ভাজছিল। আর এই জিলেপিটা নিলাম আমরা 1 কিলো, সবাইকে 100 করে বলছে, তো কাকাকে বললাম 10 টাকা কম নিন, তো আমাদের জন্য 10 টাকা কম নিল, যেহেতু আমরা 1 কিলো নিলাম। আর কাকা দেখতে পাচ্ছ এখানে সিঙ্গারাগুলো রাখছে পুরো কাঁসা থালিতে। আর সিঙ্গারা খেতে বন্ধুরা কিন্তু সন্ধ্যা সন্ধ্যা টাইমের কিন্তু খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।